সময়ের কণ্ঠস্বর লেখছে কি জানেন? তীব্র গরমে ফ্যান নিয়ে বাইরে যাওয়ার পরামর্শ দিলেন হিট অফিসার, মানে আমাদের গরম আপা। বাংলাদেশে তো বর্তমান সময়ে প্রচুর গরম, মানে গরমের কোনো শেষ নাই, মানে ঘর থেকে বাইর হওয়া যায় না, আর ঘরের ভিতরে তো কারেন্ট থাকে না, বসে থাকার মতো কোনো সিস্টেম নাই দেশের ভিতরে, মানে দেশে থাকারই কোনো সিস্টেম নাই, এত গরম, গরমের ফুন্দা ফুন্দির জ্বালা। আর ফেসবুকে ঢুকলে যদি দেখি এসবে যে হিট অফিসারে কইছে যে ফ্যান কান্দ লইয়া ঘুরতে, মানে ফ্যান এমন অবস্থা হয়েছে হিট অফিসার এখন পাগল হয়ে গেছে যে তার মাথায় মনে হয় স্ক্রু একটু ঢিলা আছে, মাথায় মনে হয় ওনার সমস্যা আছে। সমস্যা না থাকলে একজন মানে শিক্ষিত মানুষ হয়ে কেমনে বলতে পারে যে ফ্যান সাথে করে নিয়ে ঘুরতে, মানে যেখানে যাবেন ব্যাগের ভিতরে ফ্যান বইরা তারপরে নিয়ে ঘুরবেন, মানে এটা কোনো কথা হইলো? একটা শিক্ষিত মানুষের এরকম কথা কথাবার্তা যদি বলে পাগল ছাগলের মতো, মানে আমি তো অবাক হয়ে যাই এরকম কথাবার্তা শোনার পরে। থেকে যখন বের হবেন তখন আগে চিন্তা করবেন যে এখন গরম আছে কিনা, যদি গরম থাকে তখন আপনি কি করবেন, সাথে করে ফ্যানটা নিয়ে বের হবেন যাতে বাতাস লাগে, মানে শরীর ঠান্ডা করার জন্য ফ্যান সাথে করে নিয়ে ঘুরবেন। যদি কারো ঘরে এসি থাকে তাহলে এসিও সাথে করে নিয়ে যেতে পারেন, শরীরের মধ্যে এসিটা ফিটিং করবেন, ফিটিং করার পরে তারপরে বের হবেন আর কি। মানে এরকমটাই উনি বুঝাইতে চাইতেছে। বিভিন্ন নিউজ চ্যানেলে এরকমই মানে হচ্ছে নিউজ আসতেছে, মানে দেখতেছি যে তারা এরকম ভাবে পোস্ট করতেছে। আরেক ভাই তো আমাদের হিট অফিসারের কথা রক্ষা করার জন্য, উনি তো হিট অফিসারকে মানে আমাদের হট অফিসারকে বিশাল পছন্দ করেন, হিট অফিসারের কথা রক্ষা করার জন্য তিনি কি করছেন, মানে শরীরের মধ্যে ফ্যান ফিটিং করছেন, পুরা শরীরে মনে হয় পঞ্চাশ ষাটটা ফ্যান ফিটিং করছেন, ফিটিং কইরা সে রাস্তায় বের হয়েছেন। হট অফিসারকে খুবই পছন্দ করেন, খুবই মানে আহ ভালোবাসেন হট অফিস মানে গরম আপাকে। আমাদের গরম আপার কথা রক্ষা করার জন্য, যে গরম আপা যে কথাটা বলছে, বাংলাদেশের কেউ না কেউ তো কথাটা মানবে, কথাটা পালন করা দরকার। তাই উনি কি করছে, মানে গরম আপার কথা রক্ষা করার জন্যই মানে শরীরের মধ্যে পুরা শরীরে মানে ফ্যান ফিটিং করছে, ফিটিং কইরা বের হয়েছে রাস্তাঘাটে। মানে এরকম যারা যারা গরম আপার কথা রক্ষা করতে চান বা গরম আপাকে যারা পছন্দ করেন, গরম আপা তো আমাদের মানে হিট অফিসার, তিনি হচ্ছে আমাদের শরীরের ক্লান্ত দূর করার জন্য বা গরম থেকে বাঁচানোর জন্য, আমাদের শরীরকে শীতল করার জন্য তিনি অনেক কথাই বলে থাকেন বিভিন্ন গণমাধ্যমে বা আমরা নিউজে এটা দেখে দেখে আসছি। তাই আমাদের উচিত হচ্ছে গরম আপার কথা প্রত্যেকটা কথা পালন করা এবং গরম আপার প্রত্যেকটা কথা মেনে চলা। তাই গরম আপার কথা যারা না মানবেন তাদের জন্য কিন্তু গরম অপেক্ষা করতেছে, আর যারা গরম আপার কথা মানবেন অবশ্যই আপনার শরীর শীতল হবে, ঠান্ডা হবে, আপনি খুব রিল্যাক্সে থাকতে পারবেন। কারণ সাথে করে ফ্যান নিয়ে ঘুরবেন তাহলে অবশ্যই আপনার শরীর ঠান্ডা থাকবে এবং শরীর শীতল থাকবে। আর এক ভাই দেখলাম উনি তো আরো বড় আপডেট মানুষ, উনি তো আরো বড় আপডেট পারসন, তিনি কি করছে, এসি সারা শরীরে এসি ফিটিং করে তিনি রাস্তাঘাটে বের হয়েছে। মানে কি একটা অবস্থা গরম আপা, তিনি তো আরো গরম, মানে আমার ওই ভাই তো ফ্যান ফিটিং করছে শরীরের মধ্যে, উনি তো আরো বড় পাগল, বড় দিওয়ানা। গরম আপার কথা রক্ষা করার জন্য তিনি শরীরের মধ্যে কি করছে, মানে এসি পুরা শরীরে এসি ফিটিং করে তারপরে রাস্তাঘাটে বের হয়েছে। মানে প্রত্যেকটা মানুষ যদি এসি ফিটিং না করে তাহলে কিন্তু গরম থেকে বাঁচার মতো কোনো উপায়ই নাই।
বাংলাদেশে এখন এরকম গরম পড়ছে। আর যদি চিন্তা করেন যে বাসায় যায় বসে থাকবেন, ঘরে গেলে কিন্তু আরো কারেন্ট থাকবো না। আপাকে যারা পছন্দ করেন তারা অবশ্যই সাথে করে ফ্যান নিয়ে বের হবেন, পানির বোতল নিয়ে বের হবেন, তারপরে ছাতা নিয়ে বের হবেন, আর হচ্ছে শরীরে এসি ফিটিং করে বের হবেন। যা যারা এরকম আমাদের গণমাধ্যমে আমরা দেখতেছি বেশ কিছু মানুষ এখন শরীরে ফ্যান ফিটিং করে বের হইতেছে, তারপর হচ্ছে এসি ফিটিং করে বের হইতেছে, কারণ গরম আপার কথা রক্ষা করা তো অবশ্যই আমাদের জন্য কর্তব্য বা।